বন্ধু
মার মার মার।
দেখছি বন্ধু দেখছো কুমড়া সবাই আবলা করে লাইছে।
যদি চুরি না করতো তাহলে দৌড় দিলা কি জন্য?
হ্যাঁ, হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করছি অবশ্যই ভালো আছেন। আমি আসলাম আজকে আমার কুমড়া খেতে, মিষ্টি কুমড় খেতে। চোর আসে ডেলি রাতের বেলা সন্ধ্যার সময় চোরে চুরি করে নিয়ে যায়। তাহলে আমি আজকে চোর ধরতে আসছি এবং পাহারাদার দিতে আসছি। আমি আমার এক বন্ধু মিলে, দুই বন্ধু মিলে আমরা আসছি চোর ধরার জন্য। কি বলো বন্ধু?
জি,
তুমি তো দেখেছো যে কতগুলি কুমড়া চুরি হয়ে যাচ্ছে, ডেলি ডেলি চুরি করে যাচ্ছে।
চুরি এটা কে নে, এটা দেখা লাগবে, কে নে এটা দেখা লাগবে।
কে নেয়? এটা তো অবশ্যই আমাদের গ্রামের লোকই হবে, তাই না?
হ্যাঁ,
তাহলে অবশ্যই আমরা আজকে চোর ধরবো হান্ড্রেড পার্সেন্ট।
ধরবো
আমাদের সাথেই থাকবেন, কারণ ভিডিওটা হবে অনেক মজার। চোর হাতে নাতে ধরবো, কারণ যদি হাতে নাতে না ধরা যায় তাহলে অবশ্যই ফসকে যেতে পারে।
যদি আবার
তো অবশ্যই আমি আমার বন্ধুকে সাথে নিয়ে আসছি এবং কি চিন্তা ভাবনা করেছি যে প্রমাণ সাথে একবারে নিয়ে যাব, যা কিনা কোনো গ্রামের মানুষের বললে যেন না বলতে পারে হ্যাঁ চোর না, কারণ চোরকে ধরবো হাতে এবং ভিডিও সহকারে আমি প্রমাণ রাখবো। তো অবশ্যই সাথে থাকবেন। দেখুন আমার কুমড়া হাতে সবাই আমার জমি থেকে কুমড়া চুরি করে নিয়ে যাচ্ছে। আমি কিন্তু আসলে বুঝতে পারতেছি না যে কেমন। দেখুন, দেখো দেখো পুরো জমিটা। তো বন্ধুরা অবশ্যই আমার সাথে থাকবেন এবং কি আপনারা পুরো ভিডিওটা দেখবেন, কাহিনীটা সত্যিকারে আজকে চোর ধরে আপনাদের মাঝে প্রমাণ করে দেব। তো অবশ্যই সাথে থাকবেন। আমি চোরের জন্য অপেক্ষা রইলাম, এখানে লুকিয়ে থাকবো আমরা দুটো বন্ধু মিলে। আর ক্যামেরা ফিট করে রাখছি। অবশ্যই ক্যামেরা ভাই তুমি কিন্তু অবশ্যই সাথে থাকবা, ঠিক আছে?
জি।
ওকে, তো অবশ্যই আমরা চলো লুকাই।
A few moments later.
ওই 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 দাঁড়া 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 দাঁড়া, ওই দাঁড়া, ওই কেন দাঁড়া দাঁড়া দাঁড়া।
ভাই ভাই আমি চুরি করি ভাই।
কতদিন ধরে কতদিন ধরে কতদিন ধরে হ্যাঁ কতদিন ধরে
কতদিন ধরে কতদিন ধরে ধরো কুমড়া নিয়ে যাচ্ছেন ভাই
না, অনেকদিন ধরে আমি অনেক চেষ্টা করতেছি তোমরা ধরার জন্য। তোমরা কতদিন ধরে আমার জমি থেকে কুমড়াগুলি চুরি করতেছো?
ধরার জন্য।
ভাই আমরা কুমড়া
আরে ভাই আমি সামনে আইছিলাম, আসতাম ভাই।
না না না
না ভাই,
কুমড়া নিতে আসি নাই ভাই।
না না না, কতদিন ধরে কোন কোন কারণ হাতে নাতে না দিলে সেটা বোঝা যায় না।
বাড়ি কই বাড়ি কই, বাড়ি কই,
ভাই আমরা কুমড়া নিতে আসি নাই ভাই।
বন্ধু মারো মারো, এ চুরি করে অনেকদিন ধরে আমি অনেক চেষ্টা করতেছি না।
বাড়ি কই, বাড়ি কই, বাড়ি কই? আরে ভাই হ্যাঁ হ্যালো আইছে আমার, হ্যাঁ
ভাই আমরা কুমড়া নিতে
হ্যাঁ
আজকে
আসি নাই ভাই, আমরা কুমড়া নিতে আসি নাই।
হ্যাঁ কি আমি
ওটো ওটো ওটো
আমরা ভাই
অনেক, এই যে কুমড়া একটা ফাইনাল লাইছো,
আরে ভাই আমার নিয়ে এখান থেকে আধার জন্য।
ভাই শুনেন ভাই, শুনেন ভাই, আমরা একটা কথা শুনেন ভাই।
হ্যাঁ বলেন।
বলেন বলেন।
ভাই আমরা কুমড়া চুরি করতে আসি নাই ভাই।
তোমরা আমাদের নিজের গ্রামের লোক হয়ে আমার জমির মধ্যে এসে তুমি এইভাবে কুমড়াগুলি চুরি করাটা তোমার উচিত হচ্ছে?
আমাদের আরে ভাই আমরা আসতাম
তোমার যদি প্রয়োজন পড়ে খাওয়ার ইচ্ছা হয় আমার কাছে বলো, আমি দেবো।
ল দেখে গিয়া
ভাই আমরা কুমড়া চুরি করতে আসি নাই ভাই। দেখেন ভাই, ভাই আসছিলাম কুমড়া খেতে দিকে
তাহলে তুমি আমার এখন কিসের জন্য আসছো? আমি তো এখন দেখছি বন্ধু, দেখতো কুমড়াটা সকালে আবলা করে লাগছে।
যদি চুরি না করতো তাহলে দৌড় দিলা কি জন্য তোমরা? চুরি না করলে দৌড়
ভাই
চুরি না করতো
দিলা কি দিলে কেমনে?
ভয়ে ভাই ভয়ে দৌড় দিছি
না,
ভয়ে ভয়ে ভয়ে
ভাই, ভয়ে ভয়ে
বয়ে চোর না, কারণ আজকে অনেকদিন যাবত আমি দেখতেছি আমার জমি থেকে কুমড়াগুলি চুরি হয়ে যাচ্ছে।
ভাই আসলে
তোমরা দুজন চোর। আজকে আমি গ্রামের লোকের দেখাবো,
ভাই আমি আরে ভাই আমি না আমি না তো ভাই।
হাতে নাতে পাইছি, আইছি আজকে।
ভাই আমরা চুরি করতে আসি নাই ভাই।
আমি গ্রামের লোক লইছে আজকে। তোমরা কি করছি জানো? হাতে না তো চোর ধরলো, বলা জানে যে তোমরা চোর বা কেউ চুরি করছে। আমি চোরের সাথে প্রমাণও রাখছি। এই যে দেখো মাইক্রোফোন,
ক্যামেরা ক্যামেরা,
আরে ভাই আসলাম
এটা দিয়ে কথা, তোমাদের কথাগুলি বয়স হচ্ছে।
ভাই আমরা
আর ওই দেখো ক্যামেরা, ক্যামেরা সার্ভিস করা আছে।
ভাই ভাই বন্ধ করেন না ভাই, বন্ধ করেন না ভাই, ভাই বন্ধ করেন
এই
এ মার মার মার।
ভাই, ভাই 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 এটা বন্ধ
বাড়ি কই?
ভাই, তোরা অনেকদিন যাবত আমরা পাই
করেন না ভাই।
চুল বাইকটা গেছে চুরি
না, তোরা
ভাই
করা বন্ধ হয়েছে। আরে ভাই আসলে ঠিক না ভাই।
অনেকদিন যাবত আমরা পাই না। যাক, আসল মেন কথা হচ্ছে কিন্তু এটা আমাদের চোর ভাই নয়, আমাদের গ্রামের লোক ঠিক আছে, কিন্তু এটা হচ্ছে আমাদের বন্ধু বান্ধব। এরকম ফানি ভিডিও আমরা তুলে ধরেছি আপনাদের মাঝে শুধু একটাই কারণে, এরকম কেউ চুরি করতে যাবেন না। যদি চুরি করতে গিয়ে যদি ধরা খান তাহলে অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট আপনাদের হাত পাও ভেঙে অবশ্যই গাছে লটকিয়ে দেবে। তো বন্ধুরা তোমরা কি বলো, ঠিক আছে কিনা?
এ ঠিক, এ ঠিক আছে।
তো তোমরাও কিছু বলো, কিছু বলার থাকলে অবশ্যই আমাদের অডিয়েন্সকে বলো কিছু বলার,
যদি এই ভিডিওটা যদি ভালো লাগে আপনারা একটা করে কমেন্ট লাইক দিয়ে যাবেন আর সাবস্ক্রাইব করে যাবেন।
শেয়ারও করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
চলো বন্ধু, তো ঠিক আছে, আপনারা অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে শেয়ার করবেন এবং আমার ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আপনারা আপনাদের জন্য।
তো পুরো ভিডিওতে অবশ্যই আপনারা ছিলেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নেক্সট কোনো ভিডিও আসবে ভালো ভালো কিছু।
গুড বাই গুড বাই।